হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই সাপের গেমের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, কিন্তু এই সাপের গেমের মধ্যে যে এই যে ভৌতিক একটা একটা সেক্টর আছে সেটা কিন্তু আমরা জানি না। আমরা এই সেক্টরে আজকে আপনাদেরকে খেলে দেখাবো। এই যে আপনারা টমেটো দেখা যাচ্ছে না, এটা আমরা সিলেক্ট করলাম। এটা আমরা সিলেক্ট করার পরে তারা অটোমেটিকলি আমাদেরকে সেখানে নিয়ে যাবে। তো ডাবল ট্যাপ দেওয়ার পরে যে দেখেন খেলাটা শুরু হয়ে যাচ্ছে। এখানে মূল লক্ষ্য হচ্ছে যে আপনার কিন্তু ওই ভৌতিক যে জিনিসটা সেগুলো খেতে হবে। অন্যান্য জিনিস খেলে কিংবা ওই যদি সবুজ কোনো জিনিসে কিংবা কফিনের মধ্যে যদি আপনার গায়ে লেগে যায় তাহলে কিন্তু আপনি মারা যাবেন। আর সত্যি বলতে আজকে আমি এই গেমটা প্রথমেই খেলতেছি, তো দেখা যাক গেমটা আমি কত দূর পর্যন্ত যেতে পারি। আর আপনারাও কিন্তু গেমটা খেলে কত দূর পর্যন্ত যেতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া তারা এই গেমটাকে আরও রিয়েলিস্টিক বানানোর জন্য এখানে যে সাউন্ডগুলো দিয়েছে সেগুলো শুনলে কিন্তু বাচ্চারা ভয় পেয়ে যাবে, এমনকি আমিই ভয় পেয়ে গেছি। পুরা রিয়েল ভৌতিক আওয়াজের মতন লাগতেছে। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু একটা টাইমিংয়ের গেম। এই যে আপনারা পাশে দেখতে পারতেছেন নয় মিনিট সতেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, পনেরো সেকেন্ড, এভাবে কিন্তু কমতে থাকবে। অর্থাৎ আপনাকে কিন্তু পুরো নয় মিনিট সতেরো সেকেন্ড ষোলো সেকেন্ড এই টাইমটা পর্যন্ত এখানে টিকে থাকতে হবে, ঠিক আছে? তো আমি কতক্ষণ টিকেছি সেটা তো আপনারা দেখতেই পারবেন, আর আপনারা কতক্ষণ টিকতে পেরেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভালো করে লক্ষ্য করে দেখেন, গেমের কিন্তু এখনও চার মিনিট বাকি, কিন্তু আমি কিন্তু অলরেডি দুই নম্বর পজিশনে চলে আসছি। এরকম আপনি যত দ্রুত যত ভালো খেলতে পারবেন আপনি এক নম্বর পজিশনেও চলে আসবেন। এখানে কিন্তু পজিশনটা ইম্পর্ট্যান্ট না, এখানে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার ওই যত মিনিট আপনাকে দেখায় তত মিনিট পর্যন্ত আপনাকে টিকে থাকতে হবে। এই যে পাশে যে রিপ দেখায় এগুলোর মধ্যে লাগলে, সবুজ যে গোল গোল ইয়েটা এগুলোর মধ্যে লাগলে কিন্তু আপনি চলে যাবেন। মেইন হচ্ছে কি এই যে ভৌতিক জিনিসগুলো, এই ভৌতিক যে চিহ্নগুলো, এইটা খেলে কিন্তু আপনার সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হবে। শিট বলতে না বলতেই সাপটি মরে গেল। তবে যাক, দুঃখের কিছু নেই, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফার্স্ট হওয়ার ভিডিওটি চ্যানেলে চলে আসবে।